হ্যাঁ না, এই দায়ভার আমি কেন নিব? আমার দোকান লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, এখন যদি ওরটা অন্য কেউ করে আমার উপরে চলে আসবে না? তো আমি এইগুলাতে যাইতে চাই না। দোকান যতদিন মামলা হচ্ছে এখন যাব, যতদিন এটার সমাধান হচ্ছে না দোকানটা বন্ধ থাকুক। আপনারা বলেন।
চাইনিজ কুলার রান্দা লইয়া চেত মারছে, আমরা রুফিয়া ইয়া পড়ছে গেলাস পাতে, আমরা অন্য লুকাইছি, তারা বাইন গ্যাস দেখা গেছে। কিন্তু আমরা তো জানি না কিন্তু কোন সমস্যা হয়েছে বারা তারা যদি কেউ লোকের সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যা, আমরা এনে দোকানদার দোকানদারি করলাম, আমরা তো এনে দোকানদার, আমরা দোকানদারি করলাম, আমরা তো এনে লোকের মাইর করা চাইছি না।
ও দেখুন আমার আমার ভিতরে ভিতরে হামলা হয়েছে, খালি বাইরে না, এটা আমার দোকান, আপনারা ভিতরে যান, আমার ক্যাশ টেশ ভাঙ্গা, আমার মালামাল দেখুন কি অবস্থা।
কিন্তু আমরা যে এই অবস্থা, এর মাঝে বুঝলাম রাত্রে আজকে দিনবাগ জিন্দাবাজার একটা পয়েন্টের মাঝে আর এমন সন্ত্রাসী হল আপনার ডাইরেক্ট প্রকাশ্যে ইয়া জি জি চাইনিজ কুলার আন্দা লইয়া ইয়া প্রকাশ্যে যদি এইরকম করে আমরা ব্যবসায়ী হল কই যাব?
দুপুর আড়াইটার সময়।
আমারও দেখুন গ্যাস, আমি সিসি আছে আপনারা দেখতাম,
আইন নাই, পুলিশ নাই, আর্মি নাই, কিছু নাই দেশে। এই এই যে একটা পয়েন্ট, একটু হলো জিন্দাবাজার মেইন প্রাণ কেন্দ্র, প্রাণ কেন্দ্রের মাঝে যদি আমরা ব্যবসা করতে পারি না, আমরা কই যাবো?
আমার দেখুন সারা ভিতর
আপনারাই বলেন।
কয়জনে হামলা চালাইছে?
চার পাঁচজন ছিল, আমরা তো ভিতরে ছিলাম, আরো লোক থাকতে পারে তো বলতে পারবো না।
তখন তো সমস্যা হয়ে গেছে। হে কদিন আগে ওয়াকুয়ের একটা মামলা হয়েছে, আপনি চিনেন,
লুটপাট করছে, অত হাতর কান্দে যা পাইছে তারা মনে নিতে পারে। আমরা তো ভিতরে গিয়ে আমরা ওই জায়গায় যদি না লুকাইতাম, এই যে গ্লাস আমরা উপরে পড়ছে, আমার একটা আছে ভাই আহত হয়েছে, এগিয়ে চাইছিল একটু হাত দিয়ে কন্ট্রোল করতো, যখন সেদ মারছে তখন তার মুখে ইয়া পড়ছে।
এক নম্বর আসামি। আমরা চাইলে গিয়ে বাড়িয়ে আপনারা যেহেতু তো কইরাম, ইনো পাশাপাশি তিনটা দোকান, তিনটা দোকানেরই জমিদার তারা আত্মীয় স্বজন তিনজন। উপরে থেকে তিন বছরের বাচ্চা একটা বোতল ফালাইছে আমার দোকানের জমিদারের বাচ্চা, ওটা লইয়া তাকুয়ার যে জমিদার ও তারারও চাচা করে ভাইয়া ও দুইটা দোকান ভাঙ্গিয়া গেছে। কারণ আমরা তো ব্যবসায়ী, আমরা ভুক্তভোগী, তারা জমিদারে জমিদারের বেজাল থাকতে পারে।
ওনার সাথে
ছোট একটা বাচ্চা বোতল ফালাইছে, ওটা লইয়া ইয়া দুইটা দোকান। তার ওই যে তাকুয়ার জমিদার রায়হান, তার পিতার নাম হইল মৃত শাহজাহান মিয়া, জল্লারপাড় তেরো নম্বর বাসা।
কয়জনে আইয়া যে হামলা করছে,
আইসে দুই তিনজন, কিন্তু চিনি তো আমি একজন, যেহেতু আমার পার্শ্ববর্তী বাসা জল্লারপাড় তার বাসা, তার নাম রায়হান। এ ওই যে গত আপনি চিনবা, গত কদিন আগে যে ওয়াকওয়ে যে মাইর হয়েছে ও মামলার এক নম্বর আসামি, এখন হাইকোর্ট থেকে জামিনে আছে।
কিটা দিয়ে হামলা করছে?
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে রায়হান যিনি, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে,
আসলে ছাত্র দলের ইয়েতে আছে, এখন কোনো পোস্টে আছে কিনা আমি জানি না।
ওনার সাথে আপনার কোনো পূর্বে শত্রুতা ছিল?
না, আমার কোনো ব্যক্তিগত ইয়ে নাই, ওরা ওরা বাইয়ে বাইয়ে সমস্যা, জমিদারে জমিদারে।
এই যে দিন দুপুরে আপনি একজন ব্যবসায়ী, জিন্দাবাজারের মধ্যে এরকম ঘটনা আপনি কি কখনো ভেবেছিলেন এরকম ঘটনা?
ভাই আমি তো আমি কইলাম না, আমার বাসা আনো দাঁড়িয়ে পড়ে, আমার জন্ম, আমি ছোট থেকে বড় হয়েছি রোড, আমি জীবনে এটা দেখছি না। ছোট ছোট ঘটনা লয়ে মাইর টাঙ্গা দৌড়া দৌড়িও, কিন্তু এলা দিন দুপুরে এলা বড় বড় প্রতিষ্ঠান হামলা আমি দেখছি।
বারবার একটা কথা আসছে, চাইনিজ কুড়াল,
চাইনিজ কুড়াল, এটা তো ওই যে আমার স্টাফরার নিরাপত্তা নাই। আমি যদি থাকতাম আমারও তো নিরাপত্তা থাকলো না। হইলো আমি যদি আজকে দোকানে উপস্থিত থাকতাম, আমি আটকানির চেষ্টা করলাম না, আমার কোনো নিরাপত্তা থাকলো না।
চাইনিজ কুড়াল দিয়ে রায়হান চাইনিজ কুড়াল দিয়ে রায়হান হামলা করেছেন,
হামলা করছে, এটার ভিডিও ফুটেজ আছে, আমরা আপনারা দিলাম।
আপনি কি আইনি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমি তো এইমাত্র থানায় যাচ্ছি, আমি আইনি পদক্ষেপ অবশ্যই নিব। আমি চাই আইনিভাবে এটার সমাধান হোক।
আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেব। এখন আমরা উভয় পক্ষকে অনুরোধ করবো যে শান্ত থাকার আচ্ছা, এইখানে এসে আপনারা কি দেখলেন
এই ইয়ো
ঘটনাটা কি?
সেটা আমরা
ঘটনাটা কি জানতে পারি?
মিসবা।
কি কি ভাঙচুরটা একটু আমরা জানাচ্ছি। গ্লাস ভাঙচুরটা কি?
কারা ভাঙচুর করেছে কিছু প্রাথমিক তথ্য জানতে
না, প্রাথমিক তথ্য উনি একজনের নাম বলেছে, ওনার কথা শুনেছি। আর ভিডিও ফুটেজ দেখবো আমরা, তথ্যদর্শককে জিজ্ঞাসা করবো।
ভিডিও ফুটেজও আছে।
দেখেই প্রয়োজনীয় ব্যবস্থা।
প্রয়োজনীয় ব্যবস্থা।
আচ্ছা, এই যে সিলেট শহরে দিন দুপুরে এরকম একটা দুঃসাহস ঘটনা দেখালো, আসলে পুলিশ প্রশাসনের প্রতি সাধারণ জনগণের অনেকটা
এটা হলো একদম অপ্রত্যাশিত ঘটনা। তার কারণ হলো উপর থেকে একটা বোতল পড়ছে, এই বোতল পড়ে পড়া নেই ঘটনা সূত্রপাত, এটা একটা অপ্রত্যাশিত ঘটনা। ঠিক আছে, আমরা আইনানুগ।